নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের বিগ বিগ ব্রেকিং নিউজ বলতে পারো যে কলকাতা পুলিশ পরীক্ষার ডেট সম্বন্ধে বিস্তারিত এই ভিডিও আলোচনা করব। তার আগে বলে রাখি, যদি চ্যানেলটা নতুন হয়ে থাকেন অতি অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল নোটিফিকেশান অন রাখবেন, যাতে এরকম পরবর্তী আপডেটগুলো সবার আগে সবার প্রথমে পেয়ে যাও। চলো, খুব একটা ছোট্ট শর্ট ভিডিও তোমাদের এই ভিডিওতে আমরা জানাবো যে কলকাতা পুলিশ পরীক্ষা কি ডিসেম্বর মাসেই হবে। অনেকেই এরকম একটা বলছে যে ডিসেম্বরেই তোমাদের পরীক্ষা হওয়ার প্রবল সম্ভাবনা আছে। তোমাদের একই টপিক নিয়ে বারবার ভিডিও বানাচ্ছে, তাও একবার বলে রাখি, কলকাতা পুলিশের ডিসেম্বরে পরীক্ষা হওয়া সম্ভব কখন হবে? তোমাদের আগের ভিডিওয়ে আমরা জানিয়েছিলাম যে নয়ই ডিসেম্বর যদি ওবিসি কেস মিটে যায় বা ওবিসি মামলাটা ক্লিয়ার হয়ে যায়, তাহলেই কিন্তু তোমাদের ডিসেম্বরে পরীক্ষা হওয়া সম্ভব হবে। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো। একই কথা বারবার অনেকেই ঘুরিয়ে পেঁচিয়ে বলছে, তাই আমরা তোমাদের আরেকবার জানিয়ে দিলাম যে কেপি কনস্টেবল প্রিলিমিনারি যে এক্সাম, সেটা তোমাদের ডিসেম্বরে হওয়া সম্ভব হবে যদি ওবিসি আপডেট বা ওবিসি কেসটা মিটে যায় তাহলে, না হলে কিন্তু পসিবল নয়, ইম্পসিবল। আশা করি তোমরা পরিষ্কার বুঝতে পেরেছো। বারবার যারা ভিডিও দিচ্ছে তাদের উদ্দেশ্যে বলছি, একই টপিকে বারবার ভিডিও করছে, কিন্তু সেখানে থাম্বনেল এক বলছে এক। তাই বলে যাচ্ছি যে অতি অবশ্যই এখন তোমাদের অনেকটা টাইম আছে হাতে, যারা যারা প্রিপারেশান এখনও নাওনি অতি অবশ্যই তোমরা প্রিপারেশান নিতে থাকো। এখন কোনো পরীক্ষা হচ্ছে।